বরুণ চক্রবর্তীর ৪ উইকেট ও হার্দিক তিলকের ঝলকে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ৩-১ ব্যবধানে সিরিজ জয় ভারতের। হ্যালো, আমি Khairul এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। বরুণ চক্রবর্তীর দুর্দান্ত বোলিং নৈপুণ্য ও হার্দিক পান্ডিয়া, তিলক ভার্মার বিধ্বংসী ব্যাটিংয়ে ভর করে দক্ষিণ আফ্রিকাকে ৩০ রানে হারাল ভারত। বৃহস্পতিবার আহমেদাবাদে অনুষ্ঠিত পঞ্চম ও শেষ টি-20তে এই জয়ের সঙ্গে সঙ্গে ৫ ম্যাচের সিরিজ ৩-১ ব্যবধানে নিজেদের করে নিল টিম ইন্ডিয়া। ২৩১ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে বেশ আত্মবিশ্বাসী দেখাচ্ছিল প্রোটিয়ারা। কুইন্টন ডিকক ও ব্রেভিস যতক্ষণ উইকেটে ছিল, ততক্ষণ মনে হচ্ছিল ম্যাচ দক্ষিণ আফ্রিকার নিয়ন্ত্রণেই রয়েছে। কিন্তু এই দুই ব্যাটার আউট হওয়ার পরই ম্যাচের মোড় ঘুরে যায়। একের পর এক উইকেট হারিয়ে রান তাড়ায় ছন্দ হারায় সফরকারীরা। এই ধসের নেপথ্যে মূল ভূমিকা নেন স্পিনার বরুণ চক্রবর্তী। ৪ ওভারে ৪ উইকেট নিয়ে তিনি দক্ষিণ আফ্রিকার মাঝের ও নিচের সারিকে কার্যত ভেঙে দেন। এর আগে ব্যাট করতে নেমে ভারত করে ২৩১ রানের বিশাল স্কোর। শুরুটা ঝোড়ো ছিল অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসনের ব্যাটে। অভিষেক ৩৪ ও স্যামসন ৩৭ রান করে দ্রুত ভিত গড়ে দেন। এরপর অধিনায়ক সূর্যকুমার যাদব আবারও ব্যর্থ হলেও ম্যাচের রাশ নিজেদের হাতে নেন হার্দিক পান্ডিয়া ও তিলক ভার্মা। হার্দিক পান্ডিয়া মাত্র ২৫ বলে ৬৩ রানের বিধ্বংসী ইনিংস খেলেন, যার মধ্যে ছিল ৫টি ছক্কা ও ৫টি চার। তিনি মাত্র ১৬ বলে অর্ধশতরান পূর্ণ করে ভারতের হয়ে দ্বিতীয় দ্রুততম টি-20 ফিফটির রেকর্ড গড়েন। এই তালিকায় এখনও শীর্ষে রয়েছে যুবরাজ সিংয়ের ১২ বলে ৫০। তিলক ভার্মা অন্য প্রান্তে দায়িত্বশীল ও সাবলীল ব্যাটিং করে ৪২ বলে ৭৩ রান করেন। সাজানো ইনিংসে ছিল ১০টি চার ও একটি ছক্কা। চতুর্থ উইকেটে এই জুটির ১০৫ রান ভারতের ইনিংসে গতি ফেরায়। ২৩২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার হয়ে ডিক ও ব্রেভিস ভালো শুরু করলেও বরুণ চক্রবর্তীর ঘূর্ণিতে আটকে যায় প্রোটিয়াদের গতি। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে তারা ২০১ রানেই থেমে যায়। এই জয়ের মাধ্যমে শুধু ম্যাচ নয়, আত্মবিশ্বাসও ফিরে পেল টিম ইন্ডিয়া। খেলাধুলার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।